আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know.
তাহলে কাজে
কোন জায়গা থেকে আপনারা আশ্বস্ত হতে পারছেন না? কারণ বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া সত্যি কথা, কিন্তু এখনো অবধি আমাদের যে কটা দাবি ছিল সেই দাবিগুলোর সবকটা তো মানে সবকটা কি, সেই দাবিগুলো পূরণের পথে কতদূর এগিয়েছে সেই জায়গা থেকেই আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে এরপরে আমাদের উপরে কি আসতে চলেছে।
রাজ্য বলছে যে 23 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এই সময়ের মধ্যে, এই আন্দোলন চলাকালীন।
এই সময় এই আন্দোলন চলাকালীন 23 জনের মৃত্যু হয়েছে।
দেখুন, সিনিয়র ডক্টরসরা পুরো পুরো টাইমে যত ফেসিলিটি দেওয়া সেটা দিচ্ছিলেন, আর এখানে প্রোটেস্টে ছিলাম আমরা শুধুমাত্র জুনিয়র ডক্টর, এবং শুধু জুনিয়র ডক্টরদের স্ট্রাইকের জন্য এতজন মানুষের মৃত্যু হয়েছে, এতজনের ট্রিটমেন্ট ডিনাইড হয়েছে, এতগুলো যে কথা আসছে, এটা কতটা মানে এটাও একটা প্রশ্নমূলক কথা আর কি।
আমাদের একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই।
কি হয়েছে? লাইভ হচ্ছে ওটা।
জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি সিআইএসএফ দিয়ে, সিআইএসএফ একটা আর্জি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ হয়ে যায়, কোথাও একটা ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে।
আমি কি করব? লাইভ হচ্ছে তো। আমি কোন দিক থেকে করবো? তুমি ঠেকাবে না কেন?
সাগর দত্তে তাহলে এই ঝামেলা হচ্ছে, মিদনাপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জয়েন দিয়ে তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
দেখতে পাচ্ছি না রে ভাই।
এত লোক থাকতে তোমাকে এই ইন্টারভিউটাও নিতে হবে?
আপনাদের নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন?
নিজেরা করো না করতে, আলাদা কোনো লোক থাকতে অন্যরা করবে, ঠিকই তো বলছি, কথা বলছি।
সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো একটা জাস্টিস
দেখতে পাচ্ছি না রে ভাই আমি।
আমার অফিস ঠিক করবে, তুমি ঠিক করবে কতক্ষণ নেবো কি আমি?
হলো? আমরা জাস্টিস চাই। ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ ডক্টর থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়। আপনি ধরুন ডক্টর তো বটেই, ডক্টরকে তার কাজের জায়গা মারছে, পেশেন্ট ইনডোরে ভর্তি, তার সঙ্গে কি হতে পারে আপনি জানেন? আজকে সিআইএসএফ আরজি করে আছে, সাগর দত্তেও তো ঝামেলা হচ্ছে, সেখানে কি মিদনাপুরে ঝামেলা হচ্ছে, সেখানে কি বাকি যে সারা জায়গায় কতজন সিআইএসএফ কতদিন থাকবে আমাদের এনশিওর করুন।
আমার মাথার উপর রাখ।
আপনি বলুন, আপনার কাজের জায়গায় যদি কাউকে মার্ডার এন্ড রেপ করা হয়, আপনাদের সিআইএসএফ দিয়ে যদি বলা হয় যে ওইখানটা আমাদের আপনাকে সুরক্ষা দেওয়া হলো, আপনার কাজ করুন, করবেন?
আরে মৌমিতা,
আপনারা আন্দোলন থাকবেন না, পাশে থাকবেন না আপনার কালিগের? যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি আমরা ওদের পাশে আছি, পাশে থাকবো। তাতে আমাদের যতই আমরা সিনিয়র ডক্টর, পাশে এই ম্যাডাম 400টা 500টা করে পেশেন্ট দেখছেন, উনি এন্ডোক্রিনোলজিস্ট। আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা নাই এমার্জেন্সি করছে, তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না। তাহলে প্রশাসন কেন জোর দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসাবে ট্রিট করুক, ভগবান করার দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার কবে তবেই সবাই কাজে নামবে।
বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া, সেই দীর্ঘ প্রক্রিয়ায় কি হাসপাতাল বন্ধ থাকবে?
কিন্তু আমাদের তো একটা আশ্বাস দেবে, আমাদের একটা না দীর্ঘ হসপিটাল কোথাও বন্ধ নেই, এটা বারবার বলছি, হসপিটাল কিন্তু কোথাও বন্ধ নেই। আমাদের সিনিয়র ডাক্তাররা সবাই কিন্তু কাছে প্রতিটা পেশেন্ট আদালত বলছে, এবং আদালত তো জানে না হসপিটালের ব্যাপারটা, আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে।
না, এই প্রশ্নটা আদালত তুলছে।
আপনি দেখুন প্রতিটা পেশেন্ট, আপনি কথা বলুন যে ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কোনো আনঅ্যাটেন্ড পেশেন্ট আছে কিনা, কোনো পেশেন্ট তো আনঅ্যাটেন্ড নেই, সব পেশেন্টকেই দেখা হচ্ছে, কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা নেই। ইভেন গোটা কয়েক 24টা মেডিকেল কলেজ আমি মানছি ওয়েস্ট বেঙ্গলে, বাকি সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার ইভেন রেসিডেন্টরা তারাও কাজ করছে। সব তো পেশেন্ট আনঅ্যাটেন্ড কী করে বলতে পারে? আনঅ্যাটেন্ড পেশেন্ট তো হওয়ার কথা না। এবং পেশেন্ট যে মারা যাবে না, এর আগের মাসে আপনি যদি সমীক্ষা করেন, এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে। তার মানে এই নয় যে আগের মাসে এই মাসে 23 জন মারা গেল, তারা কি আনঅ্যাটেম্প মারা গেছে নাকি অ্যাটেম্প করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে, সেগুলো তো তদন্ত, সেগুলো বলুক, সেগুলো ওই করে বলুক যেটা তদন্ত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর সঞ্জয় সরকার।
এখনও মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি ফারফেচড, মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি। আগামী দিনও আমরা জানি না যে আর কত সময় আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু অ্যাট the same time যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে, সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি, তো সেই মিটিং একটা হবে। তারপরে আমাদের একটা প্যান জিবি, মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে। তারপরে যারা আর কি আরডিএ মেম্বার্স আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে, সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে।
কিন্তু আদালত তো টাইম বেঁধে দিয়েছে বিকেল 5টা আগামীকাল।
আগামীকাল বিকেল সেটা একটা বলেছে, কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে, কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল 5টার মধ্যেই আর কি পুরোটা উঠে যাবে।
প্রাথমিক তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন, শোনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি?
তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি, কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে, কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি। আর আরেকটা যেটা এই যে কাজে যোগ দেওয়ার আর কি ব্যাপারটা, সেটা আমাদের আর কি এখন দেখতে হবে, মিটিং কন্ডাক্টেড হবে, মিটিংয়ে যেটা ডিসাইড হবে সেটাই জানানো হবে।
আমরা ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না, সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না। সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না জাস্টিস এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন? যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আজকে পুলিশের তরফে বলা হয়েছে তারা নাকি সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ দিয়েছে, কিন্তু সিবিআই বলছে তারা মাত্র 4টে ক্লিপিংস দিয়েছে এবং 27 মিনিটের।
এই ডিসক্রিপেন্সিগুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে। না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই ডক্টর, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্ট কেয়ার প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করবো, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো অ্যাসিওর করে দিলে হয় না। আর পেশেন্ট কেয়ার প্রোভাইডের ব্যাপারে যে মিথ্যে কথাটা বলা হচ্ছে, যে মিথ্যে ডেটা দেওয়া হচ্ছে, এতগুলো হসপিটাল আছে যেখানে শুধু সিনিয়র ডক্টরসরাই পোস্টেড, আমরা শুধু মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টর, শুধু জুনিয়র ডক্টর ট্রেনি, তাদের ওপর কি শুধু health care service provide, health care দাঁড়িয়ে থাকে? তাহলে আরো ডক্টর অ্যাপয়েন্ট করা হোক, সেটা তো গভর্নমেন্টেরও দায়িত্ব। আর এটা মিথ্যে রটনা, আর আমরা এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টেড আছি।
একটু।
আমাদের বন্ধুর সাথে 9 তারিখ যেটা ঘটেছিল অন ডিউটি, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল। তারপরে আমাদের এই আন্দোলনে নামা। আমরা চিকিৎসকরা কিন্তু চিকিৎসা করার জন্যই আছি, কিন্তু আমাদের আন্দোলনের যে এই যুক্তিটা আমরা আশা করেছিলাম যে বোঝা হবে, আমরা সুবিচার পাবো, কিন্তু আজকের রায়ে আমরা কিন্তু সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি না। এখন আমরা সুবিচারটা কিন্তু আমাদের পাওয়ার কথা, সুবিচার পেলে আমরা তাহলে সেই অন্তত সেই ভরসা আশ্বাসটুকু পাই যে আমাদের ঘটনাটা সেরকম যৌক্তিকতা দিয়ে দেখা হচ্ছে। কিন্তু সেই সুবিচারটাই যদি না হয়, তার আগেই যদি কাজে যোগদানটাকেই মুখ্য করে তোলা হয়, যেখানে কিনা আমরা আন্দোলনে আছি, কিন্তু আমাদের যারা ওপরে, যারা সিনিয়র স্যার ম্যাডাম সবাই, তারা কিন্তু আউটডোর বা যা যা আছে সবকিছু কিন্তু সেভাবে চলছে চিকিৎসা। এবং এর বাইরে আমাদের অভয়া ক্লিনিক চলেছে, আমাদের অভয়া ক্লিনিক সব জায়গায় চলেছে। যেহেতু হাসপাতালের ভেতরে নিরাপদ বোধ না করার, আমরা যারা ডক্টরসরা কিন্তু অলরেডি তারা অভয়া ক্লিনিক করেছে। এই আমরাই আন্দোলনকারী যারা, আমার বন্ধু বান্ধবরা যারাই আছে আমাদের সবাই, কিন্তু অভয়া ক্লিনিকটা করা হয়েছে, মানুষ তারা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা তাদের চিকিৎসা দিতে চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।